এখানে জিকির মানে কোনো আমি উৎকোচ গ্রহণ করছি কিনা, সাবধান, আল্লাহর জিকির। কোনো অন্যায়ভাবে আমি কাজ করছি কিনা টাকার বিনিময়ে, আল্লাহর জিকির যদি থাকে সেটি হবে না। আমি অন্যায় কাজে কোনো সহযোগিতা করছি কিনা, রাষ্ট্রের কোনো ক্ষতি করছি কিনা, জিকির। আমি যখন কৃষক, আরেকজনের আমি আইল টেলছি কিনা, আল্লাহ তাআলা জিকির। আমি যখন একজন শ্রমিক, আমি মালিকের যে সে যেই আমি বেতন গ্রহণ করি, আমার সেই কাজটি যথাযথ আমি করছি কিনা সেটা আল্লাহ জিকির। আমি যে শিক্ষক, আমি প্রস্তুতি নিয়ে ছেলেদের পড়াচ্ছি কিনা বা তাদের সেই হক আদায় করছি কিনা, জিকির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলতে চাই। আল্লাহ তাআলার সকল ইবাদতের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ জিকির যাতে আমাদের মধ্যে জারি হয়, আল্লাহ তাআলার স্মরণ যাতে আমাদের স্মৃতিপটে ভাস্বর হয়ে থাকে, এবং যিনি আমাদের সৃষ্টি করলেন, যিনি আমাদের এত নিয়ামত দিলেন, যিনি আমাদের সুন্দর করে সৃষ্টি করলেন এবং আসমান জমিনের সব কিছুকে আমাদের সেবায় নিয়োজিত করলেন, এবং আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু প্রয়োজন, যা আমরা চেয়েছি, যা আমরা চাইনি অথচ প্রয়োজন, সব কিছু যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, সে আল্লাহ তাআলাকেই সবচেয়ে ভালোবাসতে হবে। সে আল্লাহ তাআলারই আমাদের সবসময় শুকরিয়া আদায় করতে হবে। তো সেই শুকরিয়া আদায়ের অন্যতম আরেকটি মাধ্যম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিকিরে আমাদের জবান যাতে জাগরুক থাকে, আমাদের কলবে সবসময় যাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যিকির যাতে আমাদের জারি থাকে। এই জন্য সকল ইবাদতের এর প্রধান উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার যিকির। যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নামাজ সম্পর্কে বলছেন, আকিমিস সালাত লিযিকরি, তুমি নামাজ কায়েম করো কেন? লিযিকরি, আমার স্মরণ, আমার জিকির যাতে তোমার মধ্যে স্থাপিত হয়। এমনকি কোরআনুল কারীম, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ কিতাব, আমার নবীর শ্রেষ্ঠ মুজিজা, এবং এই কোরআন তেলাওয়াতও এটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অন্যতম প্রধান যিকর, এবং কোরআনের অপর নামই হচ্ছে যিকর। আল্লাহ তাআলা বলছে, ইন্না নাহনু নাযালনা যিকর, আমি এই যিকর নাজিল করেছি। এখানে যিকর মানে হলো কোরআন কারীম।
ওয়া ইন্না লাহু লাহাফিযুন, এবং এই জিকির আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা। তো কোরআন কেন হবে জিকির? কারণ কোরআনের প্রতিটি আয়াত আল্লাহ তাআলার কালাম, এবং কোরআনের প্রত্যেকটি আয়াত যখন আমরা পড়ি, যখন আমরা শুনি, যখন আমরা এর অর্থ অনুধাবন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলাকে স্মরণ হয় এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি মহাব্বত আমাদের বৃদ্ধি হয়। আল্লাহ তাআলার তাকওয়া এবং ইবাদত এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে দেখছেন, তিনি আমার গতিবিধি নজরে রাখছেন এবং যা কিছু করছি সব রেকর্ড হচ্ছে, আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এটি আমাদের মধ্যে চিরভাষ্য হয়ে থাকে। এই জন্য জিকিরের কোনো বিকল্প নেই। একজন মাছ, একটি মাছ যেমন পানি ছাড়া পানিতে থাকলে সে তৃপ্ত থাকে, সচল থাকে, সজীব থাকে, পানি থেকে যদি তুলে নেওয়া হয় সে ছটফট করে। ঠিক একজন মুমিন তার যে আত্মার প্রশান্তি, আমাদের এই আত্মার প্রশান্তি কোথায়? আমরা মনে করি যে ধনসম্পদ হলে আত্মার প্রশান্তি, বা আমি বিশাল পদবি আছে সেটিই কি প্রশান্তি, বা আমার সন্তান সন্ততির কোনো অভাব নেই সেটিই কি প্রশান্তি, বা আমার সুনাম সুখ্যাতি আছে প্রচুর, দেখা যাচ্ছে না, এগুলো তো কোথাও শান্তি নেই। শান্তি কোথায় আসলে? আল্লাহ তাআলা বলছে, আরে বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, যে এই কলবে প্রশান্তি আসে আল্লাহ তাআলার যিকির, আল্লাহর যিকির মহব্বতের সাথে, ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে, কৃতজ্ঞতা চিত্তে আল্লাহ তাআলার যখন জিকির হয় তখন আত্মার প্রশান্তি হয়, সকল বিষাদ দূরীভূত হয়ে যায়, সকল টেনশন দূর হয়ে যায়। এবং সেই মহান মালিক যিনি আমাকে এই বিপদ দিয়েছেন তিনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন, যিনি আমার প্রিয়জনকে নিয়ে গেছেন তিনি আমাকে ধৈর্য সহিষ্ণুতা আমাকে দেবেন। এই আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আত্মার প্রশান্তি হয় আমাদের। সেজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার আল্লাহ তাআলার জিকির করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। এইটা আমরা সকলেই জানি যে বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আমার জিকির করো তোমরা, আমি তোমাদের স্মরণ রাখব। ওয়াশকুরুনি, এবং আমি যে নেয়ামত দিয়েছি তা শুকরিয়া জ্ঞাপন করো বেশি বেশি। ওয়ালা তাকফুরুন, অকৃতজ্ঞ হবে না, কুফরি করবে না। আমার যে নেয়ামত দিয়েছি মনে করো না যে তোমার মেধার কারণে হয়েছে, তোমার বাবা ব্যারিস্টার ছিল, রেজিস্টার ছিল, মিনিস্টার ছিল, সেজন্যেই না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিয়েছি, সুতরাং তুমি কুফরি করো না। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরো দৃষ্টি আকর্ষণের নোটিশ জারি করছে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, হে বান্দা, তোমার তোমার ব্যবসা বাণিজ্য বিশাল, এই ব্যবসা বাণিজ্য, তোমার সন্তান সন্ততি, এই ঐশ্বর্য বৈভব প্রতিপত্তি, সেগুলোর চাকচিক্যে পড়ে আমার জিকির যাতে তোমাকে, আমার জিকির থেকে যাতে তুমি গাফিল না হও, তোমাকে যাতে ভুলিয়ে না রাখে ভুলিয়ে না রাখে। ওমান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন, যে সারাটি সময় শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, আমার সন্তান সন্ততি, আমার ব্যবসা বাণিজ্য, কোথায় আমার শৌর্য বীর্য, কীভাবে আমার সুনাম সুখ্যাতি, এগুলো নিয়ে সারাক্ষণ চিন্তা, আল্লাহ তাআলা জিকির থেকে যে বঞ্চিত রাখলো নিজেকে, ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ তাআলা বলছে তারাই হচ্ছে দুনিয়া এবং আখিরাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। কারণ আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছেন কেবল আমি আমি আমি, আমার আমার আমার, আমাদের আমাদের আমাদের, এই স্লোগানে মুখরিত হওয়ার জন্য নয়। আল্লাহ তাআলা মহাব্বত, আল্লাহ জিকির আমাদের কতটুকু না আছে, আল্লাহর মহব্বত কতটুকু আছে, সেজন্য আল্লাহ তাআলা জিকির করতে হবে। শুধু তাই নয়, এবং এই জিকির শুধুমাত্র মসজিদে কিছুক্ষণ ঢুকলাম, নামাজ পড়লাম, বাস শেষ, এখানে জিকির শেষ হলো। আল্লাহ তাআলা ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ যখন শেষ হবে, কলে কারখানায়, অফিসে, আদালতে, অর্থাৎ তুমি এই পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আমার যা রিজিক রেখেছি তা অনুসন্ধান করো, এবং সেই সাথে কি করো, ওয়াযকুরুল্লাহ কাসীরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করো বেশি বেশি। এখানে কাজ করতে গিয়ে জিকির মানে কি? অর্থাৎ জিকির মানে শুধুমাত্র তাসবিহটা নিয়ে এভাবে কিছু অর্থ না বুঝে বা কি করছি কি পড়ছি কোনো আমার স্মৃতিতেই নেই, বা জাস্ট শুধু একটি একটা অভ্যাস হয়ে গেল। মানুষের সামনে ইদানিং দেখা যায় যে, এবং চাইনারাও এত এত তারা দূরদর্শী, আমাদের জন্য কীভাবে জিকির করব এর মেশিনও তারা আবিষ্কার করে দিল। একজন লোক দেখা যায় সে হাঁটছে, চলছে, আরেকজনের সাথে কথাও বলছে, আবার মেশিনও একটা টিপছে। এই কি জিকির? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জিকির মানে কি? অর্থাৎ তুমি যে, আপনি যে একজন বড় অফিসার, এখানে জিকির মানে কোনো আমি উৎকোচ গ্রহণ করছি কিনা, সাবধান, আল্লাহর জিকির। কোনো অন্যায়ভাবে আমি কাজ করছি কিনা টাকার বিনিময়ে, আল্লাহর জিকির যদি থাকে সেটি হবে না। আমি অন্যায় কাজে কোনো সহযোগিতা করছি কিনা, রাষ্ট্রের কোনো ক্ষতি করছি কিনা, জিকির। আমি যখন কৃষক, আরেকজনের আমি আইল টেলছি কিনা, আল্লাহ তাআলা জিকির। আমি যখন একজন শ্রমিক, আমি মালিকের যে সে যেই আমি বেতন গ্রহণ করি, আমার সেই কাজটি যথাযথ আমি করছি কিনা সেটা আল্লাহ জিকির। আমি যে শিক্ষক, আমি প্রস্তুতি নিয়ে ছেলেদের পড়াচ্ছি কিনা বা তাদের সেই হক আদায় করছি কিনা, জিকির। ফাযকুরুল্লাহ কাসীরা, আল্লাহ তাআলা জিকির করো মানে হলো যাতে কাজে ফাঁকি না হয় এবং কোনো অন্যায় কাজ যাতে না হয় সেটি করা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এভাবে কোরআন শরীফে অসংখ্য জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি বেশি বেশি আমি আল্লাহ তাআলা জিকির করো। শুধু জিকির করে বলা হয় না, যিকরান কাসীরা, বেশি বেশি জিকির। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তুমি শয়নে স্বপনে চিন্তায় চেতনায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি স্মরণ করো। এমনকি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হজে যখন আমরা যাই, সে আরাফাত থেকে যখন মুজদালিফায় আসি, মুজদালিফা থেকে যখন মিনায় আসি, আল্লাহ তাআলা বলেন, যখন তুমি মিনায় আসবে ফাযকুরুল্লাহ কাসীরা, তুমি আল্লাহ তাআলাকে বেশি বেশি জিকির করো। কাযিকরিকুম আবাআকুম, যেভাবে তোমাদের বাপ দাদা নিকটাত্মীয়দেরকে যেভাবে স্মরণ করো তার চাইতেও বেশি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির তুমি বেশি করে করো। এমনকি হাদিসে পাকে অসংখ্য হাদিস আসছে আল্লাহ তাআলার জিকিরের প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসাল হাই ওয়াল মাইয়িত। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে, আরেক ব্যক্তি যে জিকির করে না, সে হচ্ছে মৃত এবং জীবিত ব্যক্তির ন্যায়। অর্থাৎ যার কলবে জিকির আছে সে জ্যান্ত জীবিত, আর যার কলবে জিকির নেই সে বেঁচেও মৃত। তার আত্মা নিষ্প্রাণ আত্মা, মৃত আত্মা। এবং সেখানে কি থাকবে? আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির নেই যে কলব, সেই কলব বেঁচেও মৃত প্রায়। এবং তারা গাফিল। আল্লাহ তাআলা লা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আমার জিকির থেকে গাফিল রয়েছে, অর্থাৎ আমার স্মরণ থেকে যে গাফিল, এই ধরনের ব্যক্তিকে তুমি অনুসরণ করবে না, তারা কখনো তোমার আদর্শ হতে পারে না। যারা এই জিকির থেকে গাফিল থাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাবিবে পাক আরেকটি হাদিস ইরশাদ করছেন, আনা ইনদা যান্নি আবদি বি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দা আমাকে যেভাবে সে ধারণা করে আমি সেভাবেই তাকে ট্রিট করি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার বান্দা আমাকে যেভাবে ধারণা করে, আমার সম্পর্কে সুধারণা করলে আমি তাকে ক্ষমা করে দিই এবং তার ভাগ্যকে আমি সুপ্রসন্ন করে দিই। ওয়া আনা মাআহু ইযা যাকারানি, এবং সে যখন জিকির করে আমি তার সাথে থাকি। অর্থাৎ সে জিকির করলে পরে সে আমার হেফাজতে থাকে, আমার জিম্মায় থাকে। ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, আমার কোনো বান্দা আমাকে মনে মনে সে স্মরণ করলো, আমিও তাকে স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন, যদি সে কোনো কোনো একটা মাহফিলে বা সংঘবদ্ধভাবে কোনো একটা সমাবেশে আমাকে স্মরণ করলো, আমি যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহুম, আমি সে আমাকে স্মরণ করলো বিশাল একটা সভায়, বিশাল একটা মজলিসে, বিশাল একটা আসরে, আমি তাকে স্মরণ করব তার থেকে অনেক উত্তম আসরে আমার ফেরেশতাদের নিয়ে আমি তাকে স্মরণ করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কত মহব্বত করেন বান্দাকে। দেখুন বলছে, কেউ যে আমার দিকে এক বিঘত এগিয়ে আসে আমি এক হাতে এগিয়ে যাই, কেউ যে আমার দিকে এক হাতে এগিয়ে আসে আমি দু হাত বরাবর তার দিকে এগিয়ে যাই, কেউ আমার কাছে হেঁটে আসলো আমি দৌড়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো যিনি আমাদেরকে এত নিয়ামত দিলেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় আল্লাহ তাআলার জিকির আমাদের মশগুল থাকতে হবে। এই জিকির হচ্ছে উত্তম আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একটি হাদিস, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে সবচেয়ে ভালো একটি আমলের কথা বলবো না? ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, তোমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তোমাদের রবের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে পবিত্র একটি ইবাদতের কথাকে আমি বলবো না? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, এবং তোমাদের স্ট্যাটাস বৃদ্ধির বড় একটি মাধ্যম হতে পারে সেই ইবাদতের কথাকে আমি বলবো না? ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ওয়ারাক, তোমরা স্বর্ণ রৌপ্য দান করা করলে যা সওয়াব, এর থেকেও বেশি সওয়াব, সেই আমলের কথাকে আমি বলবো না? ওয়া খায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম, অর্থাৎ সশস্ত্র রক্তক্ষয়ী যুদ্ধে জিহাদে গিয়ে যেখানে তুমি শহীদ হওয়ার সম্ভাবনা, যেখানে জীবন মরণ অনিশ্চিত, সেই ইসলামের জন্য জিহাদে গিয়েও এর চাইতেও বেশি সওয়াব হতে পারে এমন একটি আমলের কথা কি আমি বলবো না তোমাদের? সেটি কি? ক্বালু বালা, সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে বলবেন যে এমন একটি আমল যেটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়, আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পবিত্র এবং স্বর্ণরৌপ্য দান করার চেয়ে বেশি সওয়াব, এমনকি জিহাদের ময়দানে অংশগ্রহণ করার চেয়েও বেশি সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা প্রত্যাশা করছি আপনি আমাদেরকে সেই আমলটি বলবেন। আল্লাহ নবী বলেন যিকরুল্লাহি তাআলা, সেটা হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার যিকির করা। সুতরাং আজকে আমরা অনেকেই যিকির থেকে গাফিল। আমরা আসসালামু আলাইকুম নামাজ শেষ হলো সঙ্গে সঙ্গে দৌড় আমাদের, অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কোনো যিকির আমাদের মধ্যে নেই। সুতরাং নামাজ, ফরজ নামাজের পর সুনির্দিষ্ট জিকির আছে, এগুলো আমাদের কায় মনোবাক্যে করতে হবে। এবং আরও অনেক জিকির আছে। খাবারের সময় জিকির মানে আমরা একজন মুমিনকে দেখা হলো, তাকে সালাম দিলাম, সেটা জিকির। কেমন আছেন আলহামদুলিল্লাহ বলেন, সেটা জিকির। খাবার শুরু করছি সেখানে দোয়া আছে, সেটা জিকির। খাবার শেষ করে যে দোয়াটি আছে সেটা জিকির। আমি বাথরুমে প্রবেশ করছি একটি দোয়া আছে, সেটা জিকির। এবং এর থেকে বের হওয়ার সময় যে দোয়াটি পড়লাম সেটাও জিকির। এভাবে কেমন আছেন আলহামদুলিল্লাহ বলা, সেটা শিখ, সেটাও জিকির। এভাবে সব আরও সুনির্দিষ্ট অনেক আযকার সকাল সন্ধ্যার দোয়া আছে যেগুলো আমাদেরকে নবী করিম শিখিয়ে দিয়েছেন। আজকে আমাদের থেকে সেগুলো উঠে যাচ্ছে। আমরা কেবল কয়েক মিনিটের মধ্যে আমাদের ইবাদতকে সীমিত রেখেছি, আর বিস্তর সময়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মহব্বতে কায় মনোবাক্যে যখন আমি একাকী থাকি, নির্জন থাকি, ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সময় বা অবকাশকালীন সময়, অবসর সময়ে, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আল্লাহ তাআলা যখন তুমি অবসর হবে তুমি দাঁড়িয়ে যাও এবং আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করো, আল্লাহ পাকের জিকিরে তুমি দাঁড়িয়ে যাও। তা আসুন আল্লাহ রাব্বুল আলামিনের এবং আমাদের সাফল্যের জন্য আমরা যে কি টু সাকসেস, সেটাও জিকিরের কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহা মান যাক্কা কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই হচ্ছে সফল কাম যে নিজের আত্মাকে পবিত্র করতে পেরেছে এবং নিজের রবের নামে জিকির এবং নামাজ কায়েম করতে পেরেছে। আসুন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি প্রিয় হতে চায়, আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হোক, এটি যদি হয় আমাদের লক্ষ্য, এবং আমাদের আত্মাকে যদি আমরা জীবিত রাখতে চাই, আমাদের আত্মার চাহিদা যদি আমরা মেটাতে চাই, তাহলে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করা। এবং এই জিকির নবী ইসলাম যেভাবে করেছেন, কোরআনে যেভাবে আসছে সেভাবে, আবার ওইভাবে জিকির না। কিছু কিছু জিকির দেখা যায় নারী পুরুষ সকলেই মিলে, এটা কি জিকির অনুষ্ঠান না নৃত্য অনুষ্ঠান? সেই সেটি জিকির হতে পারে না। বা এমনভাবে জিকির করছে যেন শরীর থেকে গর্দান এই মাত্র মনে ছুটে যাবে, ছিটকে পড়বে, এটি তো জিকির হতে পারে না। বা বিভিন্ন কোরাস গেয়ে আমরা জিকিরের নানাবিধ করেছি, অথবা কেউ দেখা যায় অনেক লম্ফঝম্প করছে, সেরকম জিকির নয়। আমাদের জিকির করতে হবে কোরআনে যেভাবে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের জিকির করতে বলেছেন এবং সাহাবায়ে কেরামরা যেভাবে জিকির করেছেন সেভাবে সেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media, অপসংস্কৃতিমুক্ত আধুনিক ভিডিও সেন্টার।